105 বিবেকানন্দ রোডে অবস্থিত এই বাড়ি। এইখানেই জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ 1863 সালের 12ই জানুয়ারি। এটি ওনার জন্মস্থান। এইখানে শৈশবের স্মৃতি বিজড়িত স্থান, যেখানে তার জীবন ও দর্শন সম্পর্কিত বিভিন্ন প্রদর্শনী, লাইব্রেরি, গবেষণা কেন্দ্র এবং ভাষা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা আছে, যা রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত হয়। আমরা সবাই জানি স্বামী বিবেকানন্দ ছিলেন এক অসাধারণ মানুষ, যার শিক্ষা বিশ্বের বিপ্লব এনে দিয়েছে। জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তিনি প্রভাব ফেলেননি। এমন একজন অসাধারণ ব্যক্তিত্ব, তার প্রতি যথাসাধ্য শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের যোগ্য। তাই তার সম্মানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছে, যেখানে দুটি ধ্যান কক্ষ রয়েছে, যেখানে আপনি বিশ্রাম নিতে পারেন, জীবনের কিছুটা শান্তি ও প্রশান্তি উপভোগ করতে পারবেন এই জায়গায় এসে। স্বামী বিবেকানন্দের এই পূর্বপুরুষের বাড়ি পরিদর্শন করলে আত্মা যেন পবিত্র হয়ে ওঠে। এটি সোমবার ছাড়া সপ্তাহে 6 দিনই খোলা থাকে। সকালে এটি 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর 2টো থেকে 3 ঘন্টার জন্যে খোলা থাকে। স্বামী বিবেকানন্দের পূর্বপুরুষের এই বাড়িতে যাতায়াতের বিভিন্ন মাধ্যম রয়েছে। বিবেকানন্দ রোডের অবস্থিত এটি গ্রিস পার্ক মেট্রো স্টেশনের খুব কাছে। এই জায়গাটি যাওয়ার সবচেয়ে ভালো মাধ্যম হলো মেট্রো নেওয়া। গ্রিস পার্কে নেমে 5 থেকে 6 মিনিট হেঁটে যাওয়া যায়।